সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় এতিম শিশুদের মাঝে রান্না করা খাবার বিতরণ করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ অসীম। আজ দুপুরে ধানমন্ডি মধুবাজারে একটি এতিমখানায় দোয়া মাহফিল ও এতিমদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়। ব্যারিস্টার অসীম বলেন, সুসংহত ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণে এই বাংলাদেশের মাটিতে খালেদা জিয়ার রাজনৈতিক উপস্থিতি প্রয়োজন। এ সময় স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ও ধানমন্ডি থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মহিন উদ্দিন মামুন সহ এতিমখানার কোমলমতি শিশুরা উপস্থিত ছিলেন।
ওনার জন্য খতম করেছেন, ওনার জন্য আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন ওনাকে সম্পূর্ণভাবে রোগমুক্ত করে আমাদের মাঝে রাখেন, এই দেশকে তিনি যেন আরো সেবা দিতে পারেন। ইসলামিক মূল্যবোধের জন্য কাজ করেছিলেন ওনার স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।